আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি খুব সুন্দর একটা মজার রেসিপি দেখাবো, সেটা হচ্ছে খিচুড়ি দিয়ে আমি খাবো। তো খুব মজা করে হচ্ছে খিচুড়িও রান্না করব, আর তার সাথে আজকে আমি বেগুন দিয়ে হচ্ছে একটা রেসিপি করব, একটি আইটেম। এটা আপনারা কেউ করেছেন কিনা আমি জানি না। তো আমি এটার নাম দিয়েছি হচ্ছে বেগুনের কুরকুরে। হ্যাঁ, তো আমি এই তো ডাল ভুনা করে নিলাম খুব সুন্দর করে। তারপরে হচ্ছে এর মধ্যে হচ্ছে পোলাওয়ের চাল দিয়ে দিলাম খিচুড়ি রান্না করার জন্য। খিচুড়ি রান্নার রেসিপিটা আজকে ওভাবে আমি দেখাচ্ছি না, এর আগেও আমি একবার দেখিয়েছি। তো আমি এখানে সুন্দর করে হচ্ছে একটি বেগুন কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় গোল বেগুনগুলোও নিতে পারেন। আমি এখানে হচ্ছে মিডিয়াম সাইজের বেগুন হচ্ছে একটা কেটে নিয়েছি। কেটে কিছুক্ষণ পানিতে ধুয়ে মানে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়েছি। এরপর হলুদ, মরিচ, লবণ এসব কিছু হচ্ছে আস্তে আস্তে দিয়ে দিব আমার পরিমাণ মতো। দিয়ে দিব একটু আদা বাটা, দিয়ে দিব একটু রসুন বাটা। তো এগুলো দিয়ে তারপরে দিয়ে দিব একটু লবণ, পরিমাণ মতো লবণ দিব, খুব বেশি লবণ দেওয়া যাবে না। তো তারপরে দেখেন খুব সুন্দর করে হচ্ছে হাত দিয়ে আমি মেখে নিব, যদিও আমার হাতে জ্বালা পোড়া করে, তারপরও সুন্দর করে এটা হাত দিয়ে না মাখলে হবে না। তারপরে এই তো হালকা একটু তেল দিয়ে দিলাম যেন এটা সুন্দর করে হচ্ছে এর মধ্যে মশলা টশলা সব ঢুকে যায় একবারে। তো আমি খুব সুন্দর করে এটা ভালোভাবে হাত দিয়ে মেখে বেশ কিছুক্ষণ হচ্ছে এটা একটু রেখে দিব। তো আমি এটা আজকে বেগুন হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে ভাজবো। আপনারা চাইলে হোয়াইট কালারটাও নিতে পারেন, সাদা ব্রেড ক্রাম যেটাকে বলে। তো আমি এর মধ্যে হচ্ছে বেগুনগুলো খুব সুন্দর করে চেপে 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 এই ব্রেড ক্রাম দিয়ে হচ্ছে মাখিয়ে নিব। তো আমি আরেকটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। তো আমি এখানে হচ্ছে এখন দিয়ে দিব সুন্দর করে। আমি এক এক করে এভাবে সবগুলো বেগুনের পিস এভাবে ব্রেড ক্রাম দিয়ে হচ্ছে চুবিয়ে মাখিয়ে আমি হচ্ছে তেলে খুব সুন্দর করে ডিপ ফ্রাই করে নিব। তো এটি খেতে খুবই মজা, খুবই ক্রাঞ্চি হয়। নর্মালি আমরা বেগুন ভাজা সচরাচর সবাই খাই, সেটা হোক খিচুড়ি দিয়ে বা ভাত দিয়ে বা পোলাও দিয়ে, কিন্তু আমি হচ্ছে আজকে এটাকে বেগুনের কুড়মুড়ে করব। এটা একদম কুড়মুড়ে সাউন্ড হয় বা শব্দ হয়, এটা যখন বাইট দিয়েছি আমি বা কামড় দিয়েছি, এটা খেতে খুবই মুচমুচে হয়। খুব সুন্দর করে দেখেন আমি ভেজে উঠিয়ে নিয়েছি এভাবে, দুনো পাশ এপাশ ওপাশ হচ্ছে দুই সাইডেই হচ্ছে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এটি এত কুড়মুড়ে হয়েছে আর খেতে খুব আলাদা একটা টেস্ট, মানে খুবই মজা হয়েছে। যেমন খিচুড়ি দিয়ে খেতে মজা, তেমন ভাত দিয়ে যে কোনো কিছু দিয়ে আপনারা খেতে পারেন। তো এটা এত মজা যে চাইলে এমনিতেও খাওয়া যায়। তো খিচুড়ির জন্য খুব সুন্দর করে আমি ডাল ভুনা করলাম। আমি বেশ কিছু ডাল দিয়েছি, সব মশলা দিয়ে সুন্দর করে হচ্ছে একবারে ভুনা করে নিয়েছি, কারণ আমি হচ্ছে ভুনা খিচুড়ি করব। তো এটা হচ্ছে সিম্পল একটা রেসিপি, তো এই জন্য আমি আপনাদের দেখাইনি। ডাল ভুনা মশলা দিয়ে এটা আপনারা সবাই জানেন খিচুড়িতে কী কী দিতে হয় বা রসুন দিতে হয় বেশি করে, যার যার পরিমাণ মতো। আমি হচ্ছে আজকে পোলাওর চাল দিয়ে করবো, আপনারা চাইলে হচ্ছে ভাতের চাল দিয়েও করতে পারেন। তো খুব সুন্দর করে ডাল ভুনা করে আমি এর মধ্যে হচ্ছে চাল দিয়ে দিব। তো আপনারা চাইলে ভাতের চাল দিয়েও করতে পারেন, তো আমি পোলাওর চাল দিয়ে করছি। তো খুব সুন্দর করে আমি এটা হচ্ছে ভেজে নিব, কারণ কারণ যত ভাজবো তত মজা হবে খেতে, ঝরঝরা হবে পোলাওটা। আর নরম খিচুড়ি খেতে চাইলে সেটা হচ্ছে ভাতের চাল দিয়ে খেলেই মজা।
তো আমি হচ্ছে পোলাওয়ের চাল যেভাবে হচ্ছে ভেজে নিই পোলাও করার জন্য, সেমভাবে হচ্ছে খিচুড়ির জন্য এইভাবে অনেকক্ষণ নেড়ে ছেড়ে এটা হচ্ছে ভেজে নিব। আর নিচে যেন না লাগে সেদিকেও হচ্ছে খেয়াল রাখতে হবে। তো বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে তার পরিমাণ মতো পানি দিয়ে দিব। সেমভাবে হচ্ছে পোলাওতে ঠিক চালের যতটুকু ডাবল পানি দেওয়া হয় খিচুড়িতেও সেম। তো তারপরে আমি খিচুড়ি করে নিলাম। দেখেন আমি খুব সুন্দর করে ডিম সেদ্ধ করে ভেজে নিয়েছি, পেঁয়াজ দিয়ে সেই কুড়মুড়ে বেগুন ভাজা দিয়ে আমি আমার প্লেটটাকে হচ্ছে সাজিয়ে নিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।